Hello welcome, গড়কন্যা পিয়ালিতে সকলকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি দারুণ আছো, ভালো আছো, খুব ভালো আছো। তো আমরা মোটামুটি এখন ভালো আছি। তো আজকে ইভিনিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো একটু গুছিয়ে নিয়েছি, একটু বাজারে যাব। আর মেয়েকে টিউশনতে নিয়ে এসে একটু বাজারে গিয়েছিলাম। আর হাজব্যান্ডের তো নাইট শিফট চলছে এখনও। তো বাজার থেকে কী কী আনলাম চলো তোমাদেরকে একবার শেয়ার করি, ঠিক আছে? তো এখানে গাজর নিয়েছি আধা কিলো। গাজরগুলো খুব ভালো লাগছিল দেখতে, এই যে গাজর। আর নিয়েছি একটা ফুলকপি, আর এখানে আছে সিম, এই দেখো সিম হচ্ছে পোস্ত হবে। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডির ঝাল হবে, আমি আগের থেকে বলছি। আর এই যে এখানে দেখছো, এখানে হচ্ছে বেগুন নিয়ে এসেছি, এই দেখো বেগুন, সাদা সাদা। এখানে এরকম টাইপের বেগুনই পাওয়া যায়, বাড়ির দিকের মতো ওরকম পাওয়া যায় না বেগুন। আর এইখানটায় নিয়ে এসেছি উচ্ছে, এইগুলো ছোট ছোট উচ্ছে, দেখো এই যে উচ্ছে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি মটরশুঁটি, মটরশুঁটি ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো এই বাজার করেছি, আর বেশি কিছু আনিনি, কারণ এখানে বৃহস্পতিবারে সোমবারে দুই দিনই বাজার হয়। আর অন্য সময় এমনি সবজি পাওয়া যায়, তো এই দুই দিন না বাড়ি দিকে যেরকম হাট বসে এরকম হাট হয়, তো ওখান থেকেই নিয়ে আসলাম। তো এবার এগুলো ফ্রিজে আমি রেখে দেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রিজে রেখে দিয়েছি বাকি সবজি, আর মটরশুঁটিটা এখানে রেখে দিলাম, কালকে ছাড়িয়ে তারপরে ডাব্বায় ভরে ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো, এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট। এই গোলাপটা কিন্তু আগে ফোটেনি, তো এখন ধীরে ধীরে ফুটছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো কি ভালোই না লাগছে দেখতে, তাই না? গোলাপ আসলেই দারুণ সুন্দর, কি সুন্দর লাগছে গোলাপটা, ওয়াও কি ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে এরকম দেখতে। আস্তে আস্তে ফুটছে গোলাপটা। হ্যালো বন্ধুরা, তো তোমরা এখন দেখছো আমার চোখে চশমা কি করে এলো। তো এটা আমার চশমা না, এটা হচ্ছে হাজব্যান্ডের চশমা। তো আমার না প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে, তো যখন মাথা যন্ত্রণা হয় না সেই সময় ঘরে যদি ওষুধ না থাকে তাহলে ওর চশমাটা পরলে না আমার মাথা যন্ত্রণাটা একটু কম হয়, তো সেই জন্যই পরেছি। মনে হচ্ছে নাকের উপর বোঝা লাগানো। তো কী করবো, মাথা যন্ত্রণার জন্য এখন পরতেই হলো। আর মেয়েকে মাসির বাড়ি নিয়ে গিয়েছিলাম, তো ওখান থেকেও খেয়ে এসেছে। আর মাসি একটু তরকারি দিয়েছে, তো কী দিয়েছে চলো দেখি। আর এবার আমি খাওয়া দাওয়া করে নেব, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী তরকারি দিল মাসি। আর ট্যাংরা মাছের রসাও করেছে আলু দিয়ে। আর এটা হচ্ছে ওই যে মুগ কলাই পাওয়া যায়, মানে কলাইয়ের ডালের যে কল হয়ে যায় সেই ডাল কিনতে পাওয়া যায় এখানে, তো সেই ডাল তড়কা বানিয়েছে। আমি আজকে রুটি করিনি, আজকে ভাতই করেছি, হাজব্যান্ডকে ভাতই করে দিয়েছি। তো এই প্রেশার কুকারে ভাত আছে, খেয়ে একেবারে প্রেশার কুকার মেজে নেব। আর গ্যাস পুরো মোছায় আছে। আর এইখানটায় দেখো আজ কালকে অর্ধেকটা করেছি, আজকে সকালে অর্ধেকটা করেছিলাম। এই যে কুলি পিঠে বানিয়েছিলাম, দুধ কুলি, তো এটা হাজব্যান্ডকে দিয়েছিলাম, মাসিদেরকে দিয়েছি, আর আমরা খেয়েছি। আর আছে একটু একটু বেশি করেই বানিয়েছিলাম, বারবার এইসব জিনিস তো বানানো যায় না, তো সেই জন্য একটু বেশি করে বানালাম। তো দেখলে তোমাদেরকে দেখালাম। তো এবার আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি, ঠিক আছে? তো পেট পুজো করা হয়ে গিয়েছে, আর রান্নাঘরের সমস্ত কাজ আমার কমপ্লিট। এবার মুখে একটু নাইট ক্রিম লাগাবো, লাগিয়ে শুয়ে পড়বো। তো এখনকার মতো টাটা, গুড নাইট। কাল আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? দেখো এখানে পুরো ক্লিন, গ্যাস পুরো একদম পরিষ্কার। আর এখানে শুধু মেয়ের জন্য দুটো বাদাম ভিজিয়ে দিয়েছি, ও সকালে স্কুলে নিয়ে যাবে সেই জন্য। তো লাইটটা বন্ধ করে দিলাম, আর এবার এই ঘরে লাইটটা চালু করব। তো লাগানো হয়ে গিয়েছে মুখে অ্যালোভেরা জেল, আর একটা কিছু লাগিয়েছি। তো তোমরা যদি জানতে চাও কি লাগিয়েছি অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকটা মেয়ে ছেলের না নিজের কেয়ার করা খুবই দরকার। তো সংসারের কাজে সারাদিনের সংসারের পিছনে দৌড়াতে দৌড়াতে নিজেদের কেয়ার করারই টাইম হয়ে ওঠে না। তো রাত্রেই আমাদের হলো আসল কেয়ার করার টাইম মেলে একটু, সবার অনেক সময় মেলে না, অনেকে ক্লান্ত হয়ে যায়, সেটুকু আর টাইম পায় না, তখন মনে হয় বিশ্রাম নেওয়াটাই দরকার। তো সকলেরই নিজের কেয়ার করা অবশ্যই দরকার, নিজেকে ভালোবাসা, নিজেকে ভালো রাখাটা অবশ্যই দরকার। সংসারের সাথে সাথে যদি নিজেই ভালো না থাকো সংসারকে কি করে ভালো রাখবে? সবাইকে ভালো রাখতে গেলে নিজেকেও ভালো থাকতে হবে। তো সেই জন্য নিজের কেয়ার করাটা অবশ্যই জরুরি আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আর ঠোঁটে একটু লাগিয়েছি ভেজলিন, কারণ শীত চলে গিয়েছে আবার যায়নি, এমনটা অবস্থায় আছে মুম্বাইতে। গরমও লাগছে, ঠান্ডাও লাগছে, আবার ঠোঁট ফাটছে, তো সেই জন্য একটু ভেজলিন লাগালাম। আর পায়ে একটা মলম আছে সেটা লাগাবো। এই কি হয় বলো তো, শীতকালে এই যে হালকা ঠান্ডা পড়ে না, এই সময়টা গোড়ালিটা একটু ফাটা শুরু হয়, যেহেতু টাইলসের উপরে। আর এই সময়টায় ফাটে দেখেছি, অন্য সময় কিন্তু কিছু হয় না। তো সেই জন্য এই সময়টাও পায়েরও একটু কেয়ার করা দরকার। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানে স্টপ করছি। এবার আমি শুয়ে যাব, আমার ঘুম পাচ্ছে। আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। তো এখনকার মতো গুড নাইট, শুভরাত্রি, হরে কৃষ্ণ।
এসেছি বাবার জন্য আর মার জন্য।
কি গিফট? এই যে হলো গিফট, পানিপুরি গিফট।
হুম।
এটা দাও।
তো বন্ধুরা, আজকে সেওপুরি খেতে খেতে ব্লগটা স্টপ করলাম। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো, বাই বাই। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।